সুপ্রিয় দর্শক, শেখ হাসিনাকে দ্রুত বাংলাদেশে না পাঠানো হলে এক একটি চর পড়বে বিজেপি নেতাদের গালে।
এবং সাধারণ মানুষকে তাদের যন্ত্রণা দেখাবার জন্য এই ধ্বংসাত্মক লীলাকে আটকাতে পারে না, সেই হুলিগানিজমকে আটকাতে পারে না।
আর সেটা না হলে বিজেপিকে এই মুহূর্তে আর কেউ সাপোর্ট করবে না। শেখ হাসিনার কারণে এবার ক্ষমতা হারাতে বসেছে কি তাহলে মোদি? এদিকে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে ভারতে রাখায় ক্ষিপ্ত হয়েছে মুম্বাইয়ের তারকারাও।
और मैं यहाँ इसलिए आया हूँ क्योंकि लोगों ने मुझसे पूछ पूछ के परेशान कर दिया है।
টলিউডের পাশাপাশি এবার বলিউডের তারকা সালমান খান, শাহরুখ খান, আমির খান সহ আরো বড় বড় তারকারা মুখ খুলেছেন।
मुझे ऐसा क्यों डाउट है और खुद फाइंड आउट करो।
তাদেরও একই কথা, কেন মোদিজি এ ধরনের কর্মকাণ্ড করছে,
जिसमें जो लोग, जो इंसान था, इंटरव्यूअर थे, वो उनसे सवाल पूछ रहे थे, वो बड़े बदतमीजी से बात।
কেন হাসিনাকে এভাবে সাপোর্ট করছে, এটা আসলেই সামথিং is fishy, এমনটি বললেন সালমান খান। এদিকে বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা
সহযোগিতা প্রার্থনা করি। আপনারা যাকে বড় বলবেন তারাই বড় হবে, আমি কি বলতে পারি বড়? আমি তো সবসময় আমার চোখে, আমি মানুষের চোখ দিয়ে মানুষ যা দেখেন সেটাকেই ভাবি বড়।
কি আসবেন?
এখনো পর্যন্ত যেটা ঠিক আছে, আমি জানি না দিল্লির কিছু প্রবলেম আছে কিনা।
করেছেন মমতা ব্যানার্জি। তিনি বলেন, আসলে আমাদের আপনারা ক্ষমা করে দেবেন, আমরা আপনাদের মন মতো কাজ করতে পারছি না, অনেক চেষ্টা করছি জুতা মেরে শেখ হাসিনাকে ভারত থেকে বের করার,
এবং সব দলের নেতারাই তাদের বলবো এটা দেশের ওপর ছেড়ে দিন, দেশে আমাদের সরকার আছে।
আর আপনাদের আমরা ওয়াদা করছি যে কোনো মূল্যে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে জুতার মালা পরিয়ে বের করে দেব, আর যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ঝাড়ু পেটা করে ভারত থেকে বের করেই দেব, এমনটি বললেন মমতা ব্যানার্জি। তিনি বললেন, এই মহিলা এখানে এসে রাজনীতির মতো একটা সুন্দর জিনিসকে নোংরা করছে, যেমন নোংরা করেছিল বাংলাদেশকে, সেই মহিলা বাংলাদেশ থেকে ভারতে এসে এখন ভারতের রাজনীতিকেও সে উস্কে দিচ্ছে। মোদির কানে এটা সেটা বুঝিয়ে সে ভারতের রাজনীতিকেও বাংলাদেশের মতো কুৎসিত করার চেষ্টা করছে। শেখ হাসিনা এমনটি করছে যাতে মোদিও শেখ হাসিনা এবার মূলত মোদিকে এও নাকি শিক্ষা দিচ্ছে কি করে জোর করে ক্ষমতায় থাকা যায়। এবার হুঁশিয়ারি দিয়ে মমতা বললেন, জোর করে ক্ষমতায় থাকলে কি হয় এটা তো শেখ হাসিনাকে দেখে মোদির শিক্ষা গ্রহণ করা উচিত। 15 বছর বিনা নির্বাচনে বিনা ভোটে শেখ হাসিনা জোর করে চেয়ারে বসেছিলেন, সেই চেয়ারই এবার ছুঁড়ে মারব শেখ হাসিনার কপালে। শেখ হাসিনা কতটা দূরদর্শী এবং নির্লজ্জ এটা আসলে শেখ হাসিনাকে কেউ না দেখলে বুঝবে না। অন্যান্য দেশের মানুষ এখন শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া এবং মোদি কেন শেখ হাসিনাকে এত বেশি সাপোর্ট করছে এ নিয়ে সমালোচনা এবং ট্রল করছে। দাবি উঠেছে শেখ হাসিনার সঙ্গে পরক্রিয়ার সম্পর্কে জড়িয়েছেন মোদি। তো দর্শক বন্ধুরা, মমতা ব্যানার্জি মোদি এবং হাসিনাকে নিয়ে যে কথাগুলো বললেন আপনাদের কাছে কি সঠিক মনে হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।